রেডি হয়ে গেছি প্রোগ্রামে যাওয়ার জন্য সবাই। এখন আমরা বাড়িতে রয়েছি, এখন 3:30 বাজে, আমরা সবাই রেডি। কখন পৌঁছাবো জানি না। চন্দ্রকোনা টাউনে আমাদের পোগ্রাম রয়েছে আজকে। আমাদের গাড়ি লোড হয়ে গেছে, লোড মানে দু চারটা মাত্র ব্যাগ উপরে। গাড়িতে সবাই কিছুজন উঠেও গেছে। আর দুঃখের ব্যাপার কি বলবো, এ ডান্সও করে গাড়িও চালায়, একে যা পরিশ্রম করতে হয় না, উপায় নেই, কিচ্ছু উপায় নেই। উঠো উঠো, গাড়িতে উঠো সবাই।
তো বেশি কথা না বলে ঝটপট করে গাড়িতে উঠে পড়লাম, কারণ অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে, বেশি লেট করলে তো হবে না। তো গাড়িতে বসে গেলাম। আর আমি ওখানে ভয়েস করতে পারছি না, কারণ ওখানে প্রচুর চেঁচামেচি হচ্ছিলো। গাড়ি স্টার্টের সময় আমাদের প্রচুর কথা হয়ে থাকে, কী নিলাম কি কি না নিলাম, ভুলে গেলাম না কি, সেই জন্য কথা হচ্ছিল। তো রাস্তায় একটা জিনিস দেখতে পেলাম, আমি প্রণাম করে নিলাম, কারোর মৃতদেহ যাচ্ছিল।
ভালো জিনিস একটা দেখলাম,
তো সবাই বলে যে মৃতদেহ দেখলে নাকি যাত্রা শুভ হয়।
কেউ মারা গেছে। দাঁড়িয়েছিলাম এই এত বড় একটা ট্রেনের জন্য আমরা দাঁড়িয়েছিলাম, এই যে চলে গেল।
সবাই হাসাহাসি করছিল, কারণ এই এত ছোট্ট একটা ট্রেনের জন্য আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম তাই। কিন্তু রুলস তো রুলসই হয়, সে ছোট হোক বা বড় হোক। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম, যেখানে প্রোগ্রাম হবে সেই জায়গায় পৌঁছে গেছি। এখন আমাদেরকে একটা রুম দিয়েছে রেস্ট করার জন্য। আর যেখানে একটু রেস্টের জায়গা পাওয়া যায় সেখানে আমরা ভাবি যে মেকআপটা করেই নিব, কারণ গ্রিন রুমে গিয়ে মেকআপ করতে অসুবিধা হয়ে থাকে, কখনো লাইট ঠিকঠাক থাকে না। তো এখানে আমরা কিছুজন মেকআপ করছি, কিছুজন খাবারও খাচ্ছি। এই বলতে বলতে আমাদের মেকআপ করা হচ্ছে, মজাও হচ্ছে, হাসাহাসি হচ্ছে। আমারও মেকআপ করা কমপ্লিট। এখন আমাদের প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যেখানে গ্রিন রুম ছিল, গ্রিন রুম থেকে প্রোগ্রাম দেখা যাচ্ছিলো, তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এটা ছিল আমাদের লাস্ট গান। লাস্ট গানে তো খুব মজা হয়েছে, কারণ যেখানে পাবলিক এভাবে আমাদের এনজয় দেয় না, সেখানে প্রোগ্রাম করতে অনেক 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 ভালো লাগে। আর মেয়েগুলো তো এত কিউট ছিল যে ডান্স করার জন্য খুবই পাগল ছিল, বলছে নিচে নেমে আসো আমরা নাচ করবো। ভালোই নাচ করছিল, সবাই মজা করছিলাম। আর মেয়েগুলো বলছে যে আরও একটা গান রিকোয়েস্ট করছিল, কিন্তু আমাদের প্রোগ্রাম প্রায় 4 ঘন্টার উপরে হয়ে গেছিলো, সেখানে আর ডান্স করা যেতেই পারে না, কারণ পরিশ্রম প্রচুর হয়। সত্যি কথা বলতে খুব এনজয় করলাম আজকে প্রোগ্রাম করে, আমরা খুবই মজা করেছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্ট করে জানাবে। তো বাই, পরের ব্লগে দেখা হচ্ছে।